আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল আলম, Abu Taher Crockery চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাউন্ন পিসের ফায়ার এক্সের ডিনার সেট। এটা হচ্ছে নাসির কোম্পানির। তো আপনারা যারা নিতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই বাউন্ন পিসের মধ্যে কী কী থাকবে একটু জানাই আপনাদেরকে বিস্তারিত। আমি এর আগে একটা ভিডিও করছি, সেটা হচ্ছে গোলাপি কালার, সরি নীল কালার ফুল ছিল, অর্থাৎ রোমান্টিক কালার ফুল। এটা হচ্ছে কালো ফুলের মধ্যে। তো ওই ভিডিওতে আমি বিস্তারিত বলার চেষ্টা করছি। তবে যারা নতুন করে এই ভিডিওটা দেখতেছেন, এই পূর্বের ভিডিও দেখেন নাই, তাদের জন্য আবার পুনরায় নতুন করে বলতেছি বিস্তারিত। তো এই বাউন্ন পিসের মধ্যে থাকবে ছয়টা ভাতের প্লেট, এরকম ছয়টা ভাতের প্লেট থাকবে, ছয়টা থাকবে বিরিয়ানি প্লেট, তারপর ছয়টা থাকবে নাস্তা প্লেট, বাটি ছয়টা থাকবে কাপ, ছয়টা ফ্রিজ, এরপরে স্যুপ বাটি থাকবে, বা স্যুপ বাটি থাকবে ছয়টা, এই সাইজের স্যুপ বাটি থাকবে ছয়টা। এরপরে আপনার ছয় ইঞ্চি বাটি থাকবে দুইটা, সাত ইঞ্চি বাটি থাকবে দুইটা, আট ইঞ্চি বাটি থাকবে দুইটা, এগুলো তরকারি করা রাখার জন্য, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার স্যুপ চামচ এখানে আছে, স্যুপ চামচ ছয়টা আছে ভিতরে। এরপরে একটা রাইস ডিশ থাকবে, আর একটা হচ্ছে তরকারি চামচ থাকবে, এটাও কাঁচের চামচ। তো এই টোটাল হচ্ছে বাউন্ন পিস। তো আমি আর আরেকটা আছে আপনার, এটা হচ্ছে সালাদ বল, সালাদ রাখার জন্য দুইটা বল থাকবে। টোটাল হচ্ছে বাউন্ন পিস। তো আমি গণি আরেকবার বলি আপনাদেরকে। ভাতের প্লেট ছয়টা, নাস্তার প্লেট ছয়টা, ছয় ছয় বারো, সরি ভাতের প্লেট ছয়টা, বিরিয়ানি প্লেট ছয়টা, ছয় ছয় বারো, নাস্তার প্লেট ছয়টা, তিন ছয় আঠারো, তারপর হচ্ছে আপনার চায়ের কাপ ছয়টা, চব্বিশ, তিরিশ ছয়টা, তিরিশ, স্যুপ বাটি ছয়টা, তিরিশ আর ছয় ছত্রিশ। এরপর হচ্ছে আবার তরকারি রাখার জন্য ছয়টা বাটি থাকবে, তিন সাইজের ছয়টা বাটি থাকবে, তাহলে হচ্ছে বিয়াল্লিশ। তারপর এখানে থাকবে স্যুপ বাটি, স্যুপ চামচ ছয়টা, বিয়াল্লিশ আর ছয় আটচল্লিশ। দুইটা থাকবে রাইস, রাইস না, দুইটা থাকবে হচ্ছে আপনার সালাদ বল, তাহলে পঞ্চাশ। এটা একটা রাইস ডিশ থাকবে একান্ন, আর একটা হচ্ছে কারি চামচ থাকবে, তরকারি চামচ বাউন্ন। টোটাল হচ্ছে বাউন্ন পিস। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো এটার প্রাইসটা জানা দিই, প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো আটশো টাকা বর্তমান প্রাইস। বাউন্ন পিসের ডিনার সেট পাঁচ হাজার আটশো টাকা এবং কি ডেলিভারি চার্জ তিনশো পঞ্চাশ টাকা। আপনাদের টোটাল অ্যামাউন্ট আসবে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা পেমেন্ট করতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নেন। আজকের মতো এতটুকুই। সামনে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।